আমি তো আর সং নই। আমার জীবন নিয়ে এক একবার এক এক রকমভাবে ছিনিমিনি খেলা হয়েছে। এতগুলো বছর, এতগুলো বছরে তো মানুষের জীবনের পরিবর্তন হয়, মানুষের মনের পরিবর্তন হয়। এত বছর আগে আমার যে মন ছিল, এখন আর সে মন আমার নেই। একটা লোক নেই ধরে যা যা করা হয়েছিল, সেই সঙ্গে তো আমার একটা অস্তিত্বও নেই হয়ে গেছে। সেই নেইটাকে তো আমি নতুন করে আর আছে করতে পারবো না।
তোমার কথা আমার সত্যি জটিল লাগছে বৌঠান। আমি কিন্তু সত্যিই বুঝতে পারছি না এক্স্যাক্টলি তুমি কি বলতে চাইছো।
না বোঝার তো কিছু নেই। যেদিন জানলাম ও মারা গেছে, যেদিন জানলাম ও আর ফিরে আসবে না, সেই জন্য আমার রঙিন শাড়ি খুলিয়ে ফেলে আমাকে সাদা থান পরানো হয়েছিল। সেই দিন থেকে বৈধব্যের সমস্ত আচার আচরণ আমাকে দিয়ে পালন করানো হয়েছিল। সিঁথির থেকে সিঁদুর মুছে দেওয়া হয়েছিল ঘষে ঘষে, হাতের শাখাপালা সব ভেঙে দেওয়া হয়েছিল। আমার জীবনের যাবতীয় এও চিহ্ন মুছে দেওয়া হয়েছিল। সেই দিন থেকে ধারাবাহিকভাবে বৈধব্যের জীবন কাটানোই আমার অভ্যেস হয়ে গেছে। এগুলোই তো আমার জীবনের নিয়ম হয়ে গেছে। মানুষের মন অক্ষয় হতে পারে, কিন্তু সে তো অমর নয়। মানুষের মনেরও তো কিছু পরিবর্তন ঘটে। সেই নেইটাকে তো আমি অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম, আর সেই থেকে তুমি ছিলে আমার জীবনে। সেই জীবনটাই আমার কাছে সত্যি হয়ে দাঁড়িয়েছিল। জানো তো নতুন ঠাকুরপো, যা নেই আর যা আছে তার মধ্যে কিন্তু বিস্তর ফারাক আছে। যা নেই তা তো হাওয়াতে মিলিয়ে গেছে, আর যা আছে তাকেই আমি আঁকড়ে ধরেছিলাম আমার জীবনে। আর কোনো কিছু আঁকড়ে না ধরলে মানুষ তো বাঁচতেই পারে না। আঁকড়ে ধরারও কারণ ছিল।
তুমি আমার জীবনের এক বটগাছ হয়ে দাঁড়িয়েছিলে। তুমি শুধু আমাকেই আশ্রয় দাওনি, আমার সন্তান সন্ততি পরিবার সবাইকে তুমি আশ্রয় দিয়েছ। আমি তোমার ওপর নির্ভর করতে শুরু করেছিলাম, সেই নির্ভরতা ক্রমে গভীর হয়েছে। কিন্তু এখন আমি তোমাকে আমার জীবনের আত্মা বলে মনে করি। কারোর কারোর এটাকে ভুল বলে মনে হতেই পারে, কিন্তু আমার জীবনে এটাই ঠিক। আমার জীবনের ঠিক ভুল, আমার জীবনের ন্যায় অন্যায় শুধুমাত্র আমার। অন্য কারোর জীবনের ঠিক ভুল ন্যায় অন্যায়ের সঙ্গে সেটা নাও মিলতে পারে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।